হ্যালো, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছো। আজ মায়ের বার্থডে, তাই 5 রকমের ভাজা বানাচ্ছি। কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, চুনো মাছের ভাজা আর দেশি মুরগি। আরও অন্য কিছু করতে চেয়েছিলাম, কিন্তু মা বললো এত গরমে খাবে না, তো সেই জন্য হালকা পাতলার উপর দিয়েই বানালাম। তো এইগুলো এরকমভাবে মাকে সাজিয়ে দিয়েছিলাম আর কি। তো মা আর অন্য কিছু বানাতে দেয়নি, কারণ প্রচুর গরম পড়েছে আর একটু রিচ কিছু খেলেই না মানে আমাদের শরীরটা খারাপ করে যাচ্ছে, মানে ইদানিং এরকমই হচ্ছে।
মিমি খাইয়ে দিচ্ছে, তাই না?
তো ওই জন্য আর সেরকম কিছু করিনি, এইগুলোই করেছি হালকার উপর দিয়ে। আর এখানে ওর মিমি এসেছে, ওকে খাওয়াচ্ছে সন্ধেবেলায়। আর আবার নাকি ওর জন্য সারপ্রাইজ আছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
মিমি কাছে সব খাবি কি, আমার কাছে হলে তো অসুবিধা।
আর ও এলে আমার আর কিছু টেনশন থাকে না, ওই খাওয়ায় ওই সব করে। তো এই যে ওকে খাওয়াচ্ছে।
মিমির তরফ থেকে আবার সারপ্রাইজ আছে এর মধ্যে, এই যে সারপ্রাইজ, পরে দেখাচ্ছি।
আচ্ছা, তোর একটা গিফট আছে। আছে, চোখটা বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর না, চোখ বন্ধ কর।
কি বোকা নয় তো? কি এটা? নাইটি? কে কিনলো তুই?
মা বাবা কিনে এনেছে।
বাবা মা হয়েছে। কোথায় কিনলি?
আরে আমি জানি না, মা বাবা কিনেছে।
আমার এই বাটিক প্রিন্ট আমার খুব পছন্দ, মানে শাড়ি বলো নাইটি বলো, মানে যে কোনো আমার বাটিক প্রিন্ট খুব পছন্দ, এটা খুব পছন্দ হয়েছে। আবার পিঙ্ক আছে এর মধ্যে, মা পছন্দ করে।
আমি এক্ষুনি বলতে যাচ্ছিলাম যে এতে পিঙ্ক আছে।
না না, খুব পছন্দ হয়েছে, অবশ্যই পরবো আমি এটা। দারুণ দারুণ, খুব পছন্দ। Thank you, thank you তোকে, thank you বাবা মাকে, খুব পছন্দ।
হ্যাঁ, পুচকিটার একটা গিফট আছে।
আজ বার্থডে বলে রান্নার ছুটি নিয়েছি, সুইগি থেকে আনিয়েছি চিকেন ললিপপ, চিকেন দো পেঁয়াজা, ব্লু লেগুন আর নান। আর মা তো তোমাদের আগে বললাম, মা তো এরকম গরমে কিছুই খেতে চাইছে না, কিন্তু তাও আনিয়েছি। আর বাবারটা বানিয়েছি বাড়িতে, কারণ বাবা বাইরের খাবার খায় না, ওই জন্য। আর বোন যে এই কেকটা এনেছে দেখো, এত কিউট দেখতে, মানে দেখতে যতটা না সুন্দর তার থেকেও বেশি খেতে সুন্দর ছিল কেকটা। মানে এত সুন্দর কেক সত্যি আমি আগে এত খেয়েছি, কিন্তু এরকম এত সুন্দর কেক খাইনি। এটা একজন বানিয়েছে, আমাদেরই ফ্যামিলির একজন আর কি বানিয়েছে, তো খুবই ভালো।
এটা হচ্ছে পাপার তরফ থেকে কেক,
আর এটা তোর পাপা এনেছিল, আগের দিন বললাম শরীর খারাপ বলে কাটতে পারিনি, যেহেতু আজকেও ইংলিশের ডেটে পড়েছে আর মায়েরও আজকেই পড়েছে, তাই দুজনে একসাথে বার্থডে সেলিব্রেট করছি আর কি।
হচ্ছে মামা বাড়ির তরফ থেকে, তাই তো? তাই তো মিমি, দেখি একটু, বাবা কি গ্লো করছে স্কিনটা।
না, ঘাম দিচ্ছে।
রাতে হবে না।
Happy birthday to you.
কাট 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 কাট, কাটো কাটো কাটো
কাটো কাটো কাটো কাটো কাটো।
এবার ওইদিকে।
কাটো। হ্যাঁ, এই যে এই পাশে,
হ্যাপি বার্থডে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ কেকটা দেখ, ওই তো কেকটা দেখ,
এই তো, এই তো, হ্যাঁ, এই যে কাটো কাটো কাটো।
ওই তো cake.
Happy birthday to you, happy birthday to you.
বুঝতে পারেনি, বুঝতে পারেনি। Happy birthday.
তুমি কাটো।
Happy birthday to dear Gini, happy birthday to you, may God bless you.
Happy birthday to you,
আরেকটু কাটো, আরেকটু কাটো, আরেকটু কাটা।
কিছু হবে ও আইসতে মুছে
ধরে ধরে কাটা, ধরে কাটা।
happy birthday
To you, happy birthday to you, happy birthday to dear Gini,
খেলে।
happy birthday to
happy birthday to you. হাততালি, হাততালি, হাততালি।
Thank you বলো, thank.
Birthday to you, happy birthday to you, happy birthday to dear Gini and মা।
happy birthday dear মাসিমণি,
আর দুজনের birthday.
ধরো ধরো,
Happy birthday both of you.
কি ভেবে নিল, কি হলো এইটা ভাব।
কি হলো?
আয় আয়,
না এবার দুজনে কাটো, কেক কাটো।
এসো,
কাকিমা হাততালি। ও তুমি ভিডিও করছো?
লে লে।
আচ্ছা আচ্ছা।
ধরো ধরো, এলাও, ধরো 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 ধরো
happy birthday to you,
দে, এই হাততালি দাও, হাততালি দাও।
Happy birthday,
Happy birthday to you, happy birthday
happy birthday to you,
happy
to dear মা।
happy birthday to you, happy birthday to you,
birthday to happy birthday to
হাততালি, হাততালি, হাততালি।
happy birthday to you.
দেখছে মায়ের দিকে আবার।
হিটি হিটি করছে।
ভালো
হ্যাঁ, খুব সুন্দর।
বাবা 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 বাবা।
বেশি খেতে হবে।
ওই সব দিকে লুকাবো।
বাবা কি সুন্দর সেজেছে বার্থডে বলে।
এলা দিশাকে দাও। কে আমি ছাগল, আমি পাগলা হয়ে গেলাম।